মানুষ কখনোই পাহাড়ে হোঁচট খায় না হোঁচট খায় ছোট ছোটো নড়ি পাথরে হোঁচট খায় ছড়িয়ে চিঠি থাকা ইট পাথরের টুকরোতে পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি প্রস্তুত থাকি কিন্তু সেই সামান্য অবহেলিত কিছুর জন্যই পড়ে যায় জীবনের মতো সম্পর্কের পত্র এমনই একটি সম্পর্ক সেটা প্রেম বন্ধুত্ব দাম্পত্য কিংবা পারিবারিক কখনোই বড় কোনো ইস্যুতে হঠাৎ ভেঙে পড়ে না সম্পর্ক বাঙে ছোটো ছোট ভুল বোঝাবুঝির কারণে অবহেলা না বলার কথা ভিতরে জমে থাকা কষ্ট কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে এই ছোটো ছোটো বিষয়গুলো প্রথমে হয়তো তেমন গুরুত্ব পায় না কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়েও বড় হয়ে ওঠে এক সময় আসে যখন আর বোঝাপড়ার কোনো রাস্তা খোলা থাকে না বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান আমরা অনেক সময় ভাবি এত ছোটো একটা বিষয় ও এতটাই রাগ করলো কেন কিন্তু এই ছোট্ট বিষয়টি হয়তো তার কাছে বড় ছিল হয়তো সে প্রতিদিন একটু কথা বলা একটুখানি সময় চেয়েছিল হয়তো আপনার একটাই বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছে এটি ক্ষতের জন্য সবসময় বড় অস্ত্র লাগে না ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না প্রয়োজন পড়ে ছোটো ছোটো যত্নের সামান্য খেয়ালে একটুখানি বোঝা পড়া মতো একটি মেসেজ ক্লান্ত দিনে এক কাপ চা কষ্টে থাকা মানুষটার পাশে নীরব উপস্থিতি কিংবা শুধু মন দিয়ে শোনা বা মনের কথা এই ছোট ছোট কাজগুলো আজীবনের বন্ধন গড়ে তোলে সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা তার অনুভূতিকে তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা করা একটুখানি কেয়ার একটুখানি সম্মান কথা গুরুত্ব দেওয়া অনুভূতির প্রতি পশ্চক কাতরতা এগুলি একটি সম্পর্কের মেরুদণ্ড আর শেষ কথা বলা যায় সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো প্রতিদিন সেখানে একটু করে পানি দিতে হয় আগাছা পরিষ্কার করতে হয় খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কিনা অবহেলা করলে তা শুকিয়ে যায় তাই সম্পর্কে ছোটো ছোটো বিষয়গুলোকে অবহেলা নয় বরং যত্নে আলিঙ্গন করা উচিত কেননা জীবনের সবথেকে বড় সুখ লুকিয়ে থাকে এই ছোটো ছোটো খুঁটিনাটিতেই তাই আমরা সবাই সম্পর্কে মূল্যায়ন করব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ